পরীক্ষা তো একদমই দরজায় কড়া নাড়ছে, কিন্তু তুমি কি এখনও টেনশনের মধ্যে পড়ে আছো? এখনও অনেক কিছু বাকি, কিভাবে শেষ করব? লিখতে গেলে কিছুই মনে থাকে না। এমসিকিউতে ভালো না করলে তো নাম্বারই কমে যাবে। এই টেনশন, এই ভয় কিভাবে দূর করব? বন্ধু শোনো, ভয় আর দুশ্চিন্তা একদমই স্বাভাবিক, কিন্তু যদি এখন তুমি সঠিক কৌশল মেনে চলো তাহলে এই কয়েকটা দিনই তোমার ভাগ্য বদলে যেতে পারে। যদি এই প্রশ্নগুলোর একটাও তোমার ভিতর থাকে তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছো, কারণ এই ভিডিওতে স্বপ্নপথ তোমাকে তোমার এক্সামের শেষ মুহূর্তের জন্য একটি চূড়ান্ত স্ট্র্যাটেজি সাজিয়ে রেখেছে, যা তোমার পরীক্ষার শেষ মুহূর্তে হাসতে হাসতে প্রস্তুতি শেষ করতে সাহায্য করবে, ভয়কে জয়ের সাহস দেবে, আত্মবিশ্বাস বাড়াবে। তো ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করো। স্বপ্নপথে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তাহলে শুরু করা যাক। এক, এখন কি করা সবচেয়ে জরুরি, অর্থাৎ সঠিক প্ল্যান। নতুন কিছু শেখার দরকার নেই, কারণ শেষ মুহূর্তে নতুন টপিক ধরে পড়তে গেলে পিছনে পড়ে আসা সব কিছু ভুলে যাবে। যা পড়েছ সেটাই বারবার রিভিশন করো। বিগত পাঁচ বছরের প্রশ্নের উপর বেশি করে ফোকাস দাও। এমসিকিউ এবং লিখিত দুটোতেই আলাদা আলাদা পরিকল্পনা নাও। লক্ষ্য, হ্যাঁ তোমার লক্ষ্য স্থির করো। লিখিত অংশে সত্তর পার্সেন্ট প্লাস স্কোর নিশ্চিত করো এবং এমসিকিউতে কমপক্ষে পঁচিশ প্লাস নম্বর পাওয়ার টার্গেট তোমাকে রাখতে হবে। দুই, সময় ব্যবস্থাপনা। শেষ মুহূর্তে কার্যকর রুটিন। শেষ মুহূর্তে প্রস্তুতিকে তিনটি ভাগে ভাগ করো। প্রথম ভাগ, গভীর প্রস্তুতি এবং দুর্বলতা কাটানো। কঠিন টপিক অথবা গণিত, ইংরেজি বা তোমার কাছে যে বিষয় সব থেকে কঠিন মনে হয় সেগুলোই সমাধান করো এই প্রথম ধাপে। এমসিকিউ প্লাস বোর্ড প্রশ্ন সমাধান। তোমাকে প্রচুর পরিমাণে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সমাধান করতে হবে। লিখিত অনুশীলন, যেমন রচনা এবং প্যারাগ্রাফ। তোমাকে এই প্রথম ধাপে প্রচুর পরিমাণে লিখতে হবে। এখন তোমার হাতকে চালু করতে হবে, কারণ শুধু পড়লেই হবে না, সেগুলোকে সঠিকভাবে পরীক্ষার খাতায়ও লিখে আসতে হবে। তোমার রেজাল্টটা আসে মূলত তোমার খাতার লেখার উপর নির্ভর করে। সেক্ষেত্রে প্রথম ধাপে তোমাকে সবথেকে বেশি ফোকাস দিতে হবে তোমার লেখার প্র্যাকটিসের উপর। প্রতিদিন কম করে হলেও পাঁচ থেকে সাত ঘন্টা লেখার প্র্যাকটিস করো এবং সেটা ঘড়ির টাইম ধরে। মনে করবে তুমি পরীক্ষার খাতায় লিখছো এবং এক্সাম রুমে বসে। পরীক্ষার খাতায় যাদের হাতের লেখা একদমই হযাবড়া হয় এবং যদি ঘড়ির টাইমের সাথে তাল মিলিয়ে পরিষ্কারভাবে লিখতে না পারো, তাহলে এর উপর প্রপার ভিডিও চাইলে টপাটপ কমেন্টে জানিয়ে দাও। কিভাবে হাতের লেখা সুন্দর ও স্পষ্ট করা যায় সে বিষয়ে তোমাদেরকে প্রপার একটি ভিডিও উপহার দেব। আসা যাক মূল টপিকসে। বিগত বছরের প্রশ্ন প্লাস নোট রিভিশন। এই মুহূর্তে তোমার জন্য সবচেয়ে কার্যকর হবে মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসা। এখনই ভিডিওটি শেষ করার পর তোমার হাতে থাকা স্মার্টফোনটা পরিবারের কাছে রেখে দাও এবং সেটি নির্দিষ্ট সময় ব্যবহার করো। দ্বিতীয় ধাপ, রিভিশন প্লাস টেস্ট পেপার অনুশীলন। নিজেকে পরীক্ষার হলে বসানোর মতো করে মক টেস্ট দাও।
পুরো সিলেবাসের দ্রুত রিভিশন করো। বিগত বছরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। তিন ধাপের শেষ মুহূর্তের পাঁচ দিন শুধু গুরুত্বপূর্ণ টপিক এবং আত্মবিশ্বাস বাড়ানো। নতুন কিছু শেখা নয়, শুধু রিভিশন করো। নিজেকে রিল্যাক্স রাখো, টেনশন কমাও। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করো, কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা। এখন প্রশ্ন একটাই, কিভাবে রিভিশন করবে? এমসিকিউতে কিভাবে ভালো করবে? বিগত বছরের প্রশ্ন একশো পার্সেন্ট সমাধান করো। প্রতিদিন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি এমসিকিউর উত্তর করো। যেগুলো ভুল হবে সেগুলো বারবার দেখো ও বুঝে দাও। লিখিত অংশ যেমন বাংলা ও ইংরেজি, রচনা এবং প্যারাগ্রাফ মুখস্থ নয়, পয়েন্ট ধরে শেখো। এক্সামের আগে গাদা গাদা প্যারাগ্রাফ এবং রচনা মুখস্থ করে এক্সাম দিতে গেলে যখন দেখো একটাও কমন পড়ে নাই, তখনই তোমার মাথা গরম হয়ে যায় আর ওই এক্সামটাই সব থেকে খারাপ হয়। তাহলে তোমার করণীয় কী? যদি মুখস্থ বিষয় কমন না পড়ে তাহলে? যেমন এই সমস্যা থেকে দূরে থাকার জন্য সাইড মুখস্থ করতে পারো। আর যদি তুমি নিজে থেকেই বাক্য গঠন করে লিখতে পারো তাহলে তোমার জন্য সেটা হবে প্লাস পয়েন্ট। গাদা গাদা মুখস্থ না করে বিষয়টা বুঝে নাও। গ্রামার, টেন্স এবং ভয়েস ভালোভাবে দেখে নাও। টিপস, পরীক্ষার হলে যদি কমন না পড়ে তাহলে নিজে বাক্য গঠন করে লিখতে শিখো। চার, পরীক্ষার আগে টেনশন কন্ট্রোল করার উপায়। নিজেকে বোঝাও, আমার যা জানা দরকার আমি জানি। গভীর শ্বাস নাও, পাঁচ সেকেন্ড নিঃশ্বাস নিয়ে ছাড়ো। পর্যাপ্ত ঘুমো, ঘুম কম হলে মনে রাখার ক্ষমতাও কমবে। পজিটিভ থাকো, বারবার বলো আমি পারবো। পাঁচ, পরীক্ষার হলে কিভাবে লিখবে, অর্থাৎ সঠিক স্ট্র্যাটেজি। প্রথমে প্রশ্নপত্র হাতে পাওয়ার পর সেটিকে ভালোভাবে পড়ে নাও। যেগুলো সহজ আগে সেগুলোর উত্তর লেখো। সময় অনুযায়ী উত্তর লেখো। প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় ভাগ করে রাখো। পরিষ্কার ও গোছালোভাবে লিখো, কাটাকাটি কম করো। এমসিকিউতে অনুমান না করে ভালোভাবে চিন্তা করো। অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়, নেতিবাচক চিন্তা বাদ দাও। সোশ্যাল মিডিয়া ও গেম থেকে দূরে থাকো। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, তুমি পারবে। আজ থেকেই নতুন উদ্যমে শুরু করো আর জীবনের সেরা ফলাফল নিয়ে আসো। তোমার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো।